আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক কোম্পানি থেকে। আমি ফারুক ভাই। আপনারা যারা ড্রাই ব্যাটারি কিনেন, যারা শুকনা মানে শুকনা ব্যাটারি, যারা রিক্সা, ভ্যান, মিশুক, ইজি বাইক, যারা ড্রাই ব্যাটারি ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। সবাই ভিডিওটা ফলো শেয়ার দিবেন। শেয়ার দেন না কেন আপনার ভালো ভালো এত সুন্দর সুন্দর ভিডিও আপনারা যে উপস্থাপনা করি, আপনারা ভিডিও শেয়ার দেন না, এটা মনে দুঃখ। ভিডিও শেয়ার দিবেন, ফলো দিয়ে আমাদের মাঝে সবসময় থাকবেন। তো আজকের ভিডিও হলো, তো অন্য অন্য যে কোম্পানির ড্রাই ব্যাটারি আপনারা লাগা লাগাইতেছেন, বলতেছেন ফারুক ভাই অন্য অন্য ড্রাই ব্যাটারি তিন মাস, ছয় মাস, আট মাসের বেশি চলে না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এখানে লেখা আছে manufacturing by Paul factory China. এখানে কি লেখা আছে? শাহ আমানত দুইশো এম্পিয়ার ড্রাই ব্যাটারি। শাহ আমানত দুইশো এম্পিয়ার ড্রাই ব্যাটারি। এখানে লেখা আছে manufacturing by Paul factory China. এখন আপনি যেই কোনো কোম্পানির ব্যাটারি কিনেন, যেই কোনো ড্রাই ব্যাটারি জগতে আপনার যেটা পছন্দ আপনি কিনলেন, কোনো সমস্যা নেই। শুধু manufacturing by Paul factory China লেখা আছে কিনা শুধু এই জিনিসটা ফলো করবেন। এই জিনিসটা ফলো করবেন, ব্যাটারি কিনবেন। ব্যাটারি কিনা যদি প্রতারিত হন, আপনারা আমার কাছ থেকে ব্যাটারি টাকা বুঝে নেবেন। এখন বলতে পারেন ফারুক ভাই এই লেখাটা থাকলে আমরা কি বুঝবো? এই লেখাটা থাকলে বুঝবেন একবারে সম্পূর্ণ নতুন সীসার দ্বারাতে এই ব্যাটারিটা উৎপাদন হয়েছে। এই ব্যাটারিটা আপনার আঠারো থেকে বিশ মাস আপনি চালাইতে পারবেন। আপনাদের যাদের ইজি বাইক আছে, আমাদের দশটা ইজি বাইক লাগাই দিবেন, সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। যাদের ছোট মিশুক আছে পাঁচটা লাগাই দিবেন, সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। যাদের বড় মিশুক আছে আটটা একশো বিশ এম্পিয়ার লাগাই দিবেন, সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। যাদের ভ্যান আছে আমাদের চারটা লাগাই দিবেন, সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। যাদের রিক্সা আছে আমাদের চারটা ভ্যানে একশো বিশ এম্পিয়ার লাগাই দিবেন, সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। ব্যাটারি টিকসই হবে আঠারো মাস। আঠারো মাস আপনার কোনো ব্যাটারি লাগবে না। আর এটার যে সীসা আমাদের সম্পূর্ণ বার্জিন সীসা, সম্পূর্ণ নতুন সীসা, ওই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। বলেন যে ফারুক ভাই অন্যান্য ব্যাটারি আট মাস দশ মাসের বেশি চার্জ থাকে না, ওই সীসাটা পুরান সীসাটা রিসাইকেল একেবারে একবার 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 রিসাইকেল হইতে হইতে ওই সীসাটা আপনার টিকসই হয় না। সুতরাং আমাদের যে শাহ আমানতের যে সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন, ওই সীসাটা আপনি ব্যবহার করলে আঠারো মাস থেকে বিশ মাস আমাদের ব্যাটারি আপনি চালাইতে পারবেন। আমাদের দুইশো এম্পিয়ার চারটে ব্যাটারির দাম হলো চৌত্রিশ হাজার চারশো টাকা, একশো বিশ এম্পিয়ার চারটে ব্যাটারি হলো সাতাইশ হাজার চারশো টাকা। শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one. শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, মাল পৌঁছে যাবে আপনাদের কাছে।
ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর যারা আমার ভিডিও থেকে সরাসরি আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা, সারা দেশ একশোর উপর ডায়াবেটিস ফ্যাক্টরি আছে। সর্বোচ্চ কোয়ালিটি যদি আমাদের না হয় লাইভে আসবেন, এক লক্ষ টাকা পুরস্কার দেবো। যদি কোনো কমায় বলতে হয় এটার উপর কোনো কোয়ালিটি বাংলাদেশে আছে, লাইভে এসে এক লক্ষ টাকা পুরস্কার। ভালো থাকবেন।